বিসমিল্লাহির রহমানির রহিম। ঘোড়াশাল সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির উদ্যোগে আমাদের যে আগামী শুক্রবার, বিশেষ করে আগামীকাল বৃহস্পতিবার, পরের দিন শুক্রবার 16 তারিখ, মে মাসের 16 তারিখ আমাদের আবু হানিফ ভাইয়ের বাড়িতে যে মাহফিল, মাহফিল সংক্রান্ত দুই চারটা কথা বলার জন্য আমি বসলাম। আমার পাশে বসাছে, আমার বাম পাশে বসাচ্ছেন আমাদের ঘোড়াশাল সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির সম্মানিত বড় ভাই আবু হানিফ ভাই। এই আবু হানিফ ভাইয়ের বাড়িতে, ওনার বাড়ির সংলগ্ন একটা জায়গার মধ্যে ছোটোখাটো একটা স্টেজ প্রোগ্রাম। এই স্টেজ প্রোগ্রামটা বিশেষ করে করতেছে আমাদের ঘোড়াশাল সিদ্দিকিয়া যুবশানের উদ্যোগে। আমরা ঘোড়াশাল সিদ্দিকা মুজাহিদ কমিটি যারা আছি ভাইয়েরা, সিনিয়র ভাইয়েরা, যুবকদেরকে সহযোগিতা করতেছি। দিনই জলসা কিংবা মাহফিল যাই বলেন, আল্লাহ আল্লাহ রাসুলকে পাওয়ার জন্য ক্ষুদ্র একটা প্রয়াস। এই মাহফিলটা বিশেষ করে তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষে ঘোড়াশাল সিদ্দিকিয়া যুবশানের উদ্যোগে কর্মী সভা ও দোয়া মাহফিল। কর্মী সভা বলতে এই যুবশানের তারা উদ্যোগ নিছে, তাদের যে তরিকতের মেহনতের যে কাজটা তারা করে, এটারে আরও সামনের দিকে বেগমান কিংবা গতি সৃষ্টি করার লক্ষ্যে, মানে এটা একটা কর্মী সভা। পাশাপাশি দোয়া মাহফিলের যে কথাটা বলা হয়েছে, আমাদের এই ঘোড়াশালের জমিনের থেকে আমাদের অনেক পীর ভাইয়েরা চলে গেছে, পীর বোনেরা চলে গেছেন। পাশাপাশি সারা বাংলাদেশ, সারা বহির্বিশ্বে আমাদের যত তরিকতের ভাইরা আছে, যারা চলে গেছে, তাদের দোয়ার মাকসাদে, আমাদের ময় মুরব্বীর দোয়াদের মাকসাদে দোয়া মাহফিল, কর্মী সভা ও দোয়া মাহফিল। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন আমাদের ঘোড়াশাল সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির সম্মানিত বড় ভাই আমিনুল হক খান আমিন ভাই, আমাদের ঘোড়াশাল সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির সম্মানিত সেক্রেটারি। উক্ত মাহফিলে প্রধান বক্তা বলেন, ওয়াইজিন বলেন, যাই বলেন, বিশিষ্ট ইসলামী বিদ হযরত মাওলানা মুফতি হারুন রশিদ সাহেব, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া আরবিয়া সিদ্দিকিয়া দারুল মানিকগঞ্জ দরবার শরীফ মাদ্রাসা।
মাদ্রাসার আমাদের তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের আমাদের এই মাদ্রাসার অনেক শিক্ষক আছেন যারা সারা বাংলার জমিনে মাঠে ময়দানে কাজ করতেছেন, তরিকতের কাজ করতেছেন। এক এক সময় এক একজন এক এক জায়গায় দিনের মেহনত করেন। আমাদের শায়েখ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী যেদিন লন্ডন গেলেন দিনের দাওয়াতে, ওই দিন আমি মানিকগঞ্জ দরবার শরীফ গেছিলাম। আপনার মোটামুটি দরবারের নির্দেশে এই হারুনুর সাহেবকে আমাদের এই মাহফিলে দেওয়া হয়েছে। আমরা ওনাকে দাওয়াত দিছি, আশা করি ইনশাল্লাহ আল্লাহ পাক ওনারে সময় মতো সহি সালামত আনবেন, ওনা এখানে আলোচনা করবেন। আর বিশেষ বক্তা রাখছে আমাদের স্থানীয় একজন আলেম, আমাদেরকে অনেক মহব্বত করে সম্মান করে, হাফেজ মাওলানা নুরুল আমিন সাহেব, আমাদের পাশের এক মসজিদে ওনা ইমামতি করেন। আর আমাদের মাহফিলের হালকা জিকির পরিচালনা করবেন, মাহফিল পরিচালনা করবেন হাফেজ মকবুল হোসেন, আমাদের ঘোড়াশালের অনেক সিনিয়র ভাই, মোটামুটি আশা করি সবারই সিনিয়র, এবং কি বর্তমানে ঘোড়াশাল সিদ্দিকা মুজাহিদ কমিটির সম্মানিত ইমাম হাফেজ মকবুল হোসেন এই মাহফিল করবেন। আজকে আর আমার এই আলোচনাটার মাকসাদ হইল, আমাদের ঘোড়াশালের পাড়ায় ভাইয়েরা জানেন, যারা জানেন না আমার এই আলোচনার মধ্যে তারা জানবেন, অবগত হবেন যে 16 তারিখের শুক্রবারের মাহফিলে বিশেষ করে আমরা একটা ভাইও এই মাহফিলে যেন অনুপস্থিত না থাকি, সবাই যেন মাহফিলটা সাফল্যমণ্ডিত করি। আমরা এক ভাই আরেক ভাইয়ের দাওয়াত দিয়া আমাদের আবু হানিফ ভাইয়ের বাড়ির এই তরিকতের মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাই একযোগে উপস্থিত হবে ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের এই যুবশানের সৈনিক যারা, তারা নরসিংদী জেলাব্যাপী একটা দাওয়াতের কাজ করছেন। আমাদের নরসিংদী জেলার তো অনেকগুলো কমিটি, কিন্তু হয়তোবা বিভিন্ন কারণে সব জায়গায় যাওয়া হয় নাই। যেসব জায়গাতে যাওয়া হয়েছে আশা করি এই যুবকদের এই কাজে উজ্জীবিত হইয়া প্রত্যেকটা কমিটির ভাইরা আপনার এই মাহফিলটার মধ্যে যেন আসে, আমি বিশেষ করে অনুরোধ করছি। আর যাদেরকে দাওয়াত দেওয়া হয় নাই, দিতে পারে নাই বিভিন্ন ব্যস্ততার কারণে কিংবা সময় স্বল্পতার কারণে, সকাল 6টা বাজে ফজরের পরে বাইরেছে, আস্তে আস্তে রাইতের 10টা বাজছে। এই যুবসানেরা গাড়ি নিয়ে মোটামুটি যতগুলা পারছে কমিটি তারা দাওয়াত দিচ্ছে।
আমি ঘোড়াশালের আপনাদের ভাই হিসেবে আপনাদের কাছে আবদার করব, এই যুবকদের কাজে উজ্জীবিত করার জন্য, এই দিনের কাজকে উজ্জীবিত করার জন্য আমাদের উচিত তাদেরকে সাহস এবং তাদের সামনের কাজগুলো গতি সৃষ্টি করার জন্য আমরা সবাই এই মাহফিলটার মধ্যে কমাস কম উপস্থিত থাকব।